আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নিউ ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন বলেন? আজকে সকাল সকাল হলো আমার প্রতিদিনের রুটিনটা শেয়ার করে ফেললাম আজকে আপনাদের সঙ্গে। এই তো চিয়া সিড ভিজায় রাখবো দুই ঘন্টার জন্য। তারপরে এটা হলো আমার প্রতিদিন রুটিন, কারণ চিয়া সিড না খেলে আমার একদমই ভালো লাগে না। তো সকাল সকাল উঠে আমি চিয়া সিডটা ভিজিয়ে নিই, তারপরে আমার মাছকে খাবার দিই, তারপর হলো কালটুকে খাবার দিই। তো সব শেষ করে দেন হলো আমাদের নাস্তা নাস্তা আমরা রেডি করে নিই আর কি। তারপরে এটা হলো দুপুরের। তো দুপুরে সকাল নাস্তা নাস্তা করে নিয়েছিলাম এইভাবেই, মানে আমি তো অনেক কিছু ছোলে খাই না, তো মারুফকে নাস্তা নাস্তা করে দিয়েছি। তো করে তো ও চলে ওকে দিয়ে এসে পরে রাত্রে বিকালবেলা এটা আমি একটু ট্যাংরা মাছ আলু দিয়ে ভুনা করে নিচ্ছিলাম, আর এই মাছগুলি ভেজে নিচ্ছিলাম। যেহেতু কালটুর কিছু রান্না করা হয়নি, তো মাছ তিনটা ভাজছি, তো কালটুকে দেবো আর আমি খাবো। তো দুপুরের ভাত টাত খাবো না, তো এই মাছগুলি শুধু খাবো আর কালটুকে খাওয়াবো। ওকে খাবো একটা, আমি খাবো দুটা, মানে আমি একটু মাছগুলি খাবো আর কাটাটা মানে ওকে খাওয়াবো বেশিগুলো আর কি। দেখা যাক। তো সব রেডি করে নিলাম। আর হলো এই তো ডিম ভেজে নিলাম। ডিমটা কেন ভাজছি বলছি, আজকে কী কী রান্না করব সেটাই শেয়ার করছি আর কি। আর একটু মাছটা এই তরকারিটা হয়ে গিয়েছে আমার ট্যাংরা মাছের। তো এই তো আমি মাছগুলোকে ভাবলাম যে খেয়ে নিই, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য মাছগুলো আগে খেয়ে নিচ্ছিলাম। কালটুকে বেছে বেছে দিচ্ছিলাম, ও কাটা খেয়ে খেতে মানে খাবে পরে, আগে মাছ খাবে। তো যা খাওয়াটা দিয়ে এখানে চলে আসলাম। ডিমটা ভেজে রাখছিলাম, ওই ডিমটা এই ডালটা দিয়ে রান্না করবো। যে আগে একটু ডাল ছিল, মানে কালকে রান্না করছিলাম, সিদ্ধ করে রাখছিলাম, ও একটু ডাল ছিল, ওইটা দিয়ে আর কি একটা আলু দিয়ে আর এইভাবে মা ডিম ভেজে আর কি রান্না করলাম। এই রান্নাটা অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে রান্নাগুলি। আর বুটের ডালের তরকারি কিন্তু যেভাবে রান্না করবেন সেভাবে অনেক ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, সবার কাছে ভালো লাগে। শুক্রবার অনেক পছন্দ করে এভাবে রান্না করলে, মানে বিশেষ করে সকালবেলা সে নাস্তা করে রুটি দিয়ে পাউরুটি দিয়ে, ভালো লাগে তার কাছে আর কি। তো এই তো তো এটা দুপুরে রান্না টান্না করার পরে এই একটা পাতাকপি এখন ফ্রিজে রেখে দিয়ে ভাজতে হবে কিছু একটা, কি ভাজ ভাজি করবো। তারপর কি আর করার, তো দিক গিয়ে দেখি পাতাকপিটা রয়ে গেছে, মনে ছিল না। পাতাকপিটা কেটে ঝুড়ে ঝুড়ে করে কেটে নিয়েছি, ধুয়ে একটু সিদ্ধ করে নিলাম, মানে একটু ভাপ দিয়ে নিচ্ছি হালকা, মানে যেহেতু এই দিনের পাতাকপি একটু মানে কেমন যেন লাগে, ভাবলাম যে ভাপ দিয়ে নিই। তো ভাপ দিয়ে বেশি করে রসুন পেঁয়াজ একটু কাঁচামরিচ কেটে দিয়েছি, দিয়ে ভাতও বসাই দিলাম। এটা রাতে করছিলাম আর কি, আর ওগুলো দিনে করছিলাম। তো একটু সামান্য ভাবছিলাম হলুদ দিব না, হলুদ না দিলে কালার আমার কাছে ভালো লাগে না, তো সামান্য একটু হলুদ দিয়ে পাতাকপিগুলো আমি ভাজা ভাজা করে নিব। আর পাতাকপি আমি এইভাবে ভাজি করি, একটু মানে ভাপ দিয়ে নিলে পাতাকপি ভাজি করতে সহজ লাগে এবং সুন্দর হয়, আমার কাছে ভালো লাগে আর কি। পানি ফেলে দিই না, মানে জাস্ট তুলে অন্য কড়াইতে দিই। একটু কালি জিরা দিয়ে দিলাম, শেষের দিকে মনে হলো যে একটু কালি জিরা দিলে ভালো হবে, এমনি কিন্তু কালি জিরা কেউ খায় না, তো হাতের কাছে ছিল পাইলাম, তো ভাবলাম একটু কালি জিরা দিয়ে দিই। এই কালো জিরাটা দিলে আমার কাছে কেমন জানি মনে হয় যে একটু দিলে ভালো, এমনিতে কেউ খায় খায় খেতে চায় না কালো জিরা দিলে আর কি। তো এই মাছগুলো রেখে দিয়েছিলাম দুপুরে যে ভাজছিলাম, আর তিন পিস মাছ রেখে দিয়েছিলাম সেটা ভেজে নিলাম, ভাতগুলো হয়ে গেছে। তো মাছগুলো উল্টা পাল্টে ভেজে তারপর আমরা টেবিলে খেতে দিয়ে দেব। তো আমিও খাবো, যেহেতু দুপুরে সকালে আমি ভাত টাত কিছু খাই না। তো এই মাছ ছিল যে মাছ ভাজা, এই তো ভাজি, এই তো আজকের খাবার। খুব সামান্য খাবার ছিল, মানে কিছু জিনিস না অল্প পরিমাণ খাবার আমার কাছে ভালো লাগে। এখন ইদানিং মানে বেশি গরম তো কিছু মানে অনেক ভারী জিনিস মাংস মাংস তেমন একটা খেতে ওরকম ভালো লাগে না। তো মাংস তো সপ্তাহে চার পাঁচবার খাওয়া হয়, তো দেখা যায় মাংস টাকা থাকলে গরম করে নেয় আর কি। এই তো ভাজি আর মাছ দিয়ে ভাত খেতে বসলাম আমরা। তো আজকে ভিডিওটা কেমন লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর একটা শেয়ার করে দেবেন প্লিজ, সবাইকে বলবো ফুল ভিডিও দেখে সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেননি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি মানে আমার ভিডিওগুলোর সাথে সাথে না পেয়ে যান তো নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলোর সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর এত মজা লাগছিলো বাঁধাকপিটা, বাঁধাকপি অনেক মজা, এই দিনে বাঁধাকপি এত মজা হয় আমার জানা ছিল না। মানে পুরানো মানে অনেক বাঁধাকপি পোকা হয়, কিন্তু এটা পোকা ছিল না, ফ্রেশ ছিল আর কি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।